BPL দারুণ একটা ম্যাচ উপহার দিল কিন্তু দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে, যে ম্যাচটা Chittagong kings এবং খুলনা টাইগার্সের মধ্যে। প্রথম দল কিন্তু হিসেবে ফরচুন বরিশাল ফাইনালে কোয়ালিফাই করে ফেলেছে এবং দ্বিতীয় দল কে হবে, khulna Tigers নাকি Chittagong kings? সেই ম্যাচটাতে দারুণ একটা জয় তুলে নিল কিন্তু Chittagong kings. ম্যাচের এক একটা সময় কিন্তু যখন ম্যাচের মোমেন্টামটা ঘুরে যাচ্ছিল কে জয়লাভ করবে, যদিও প্রথমের দিকে মনে হচ্ছিল Chittagong kings জয়লাভ করবে, কিন্তু খেলার মাঝের পর্যায়ে কিন্তু মনে হচ্ছিল না, khulna Tigers ম্যাচে কামব্যাক করেছে, তারাই মনে হয় জয়টা তুলে নিবে। কিন্তু শেষ মুহূর্তে আবার নাটকীয়তা চরম পর্যায়ে কিন্তু আবার সেই জয়টা কিন্তু চিটাগাং কিংসেই করলো এবং তারা কিন্তু ফরচুন বরিশালের প্রতিপক্ষ দল হিসেবে ফাইনালে কোয়ালিফাই করলো। এবং সেখানে যদি আমরা দেখি প্রথমে ব্যাট করতে নামে khulna Tigers, সেখানে বলতে গেলে বাজে একটা শুরু করে কিন্তু khulna Tigers এবং প্রথম পাওয়ার প্লেতে তারা 30 রান সংগ্রহ করে মাত্র 2 উইকেটের বিনিময়ে। এবং সেই জায়গাটাতে দ্বিতীয় মিডিল ওভারে যদি আমরা দেখি 7 থেকে 15 ওভারের মধ্যে তারা মাত্র 51 রান নিতে সক্ষম হয়। সেখানেও কিন্তু তেমন কোনো রানের যে গতিটা তেমনটা ভালো ছিল না। কিন্তু তারপরে আমরা যদি দেখি শেষ 5 ওভারে এবং শেষ 30 বলে তারা 76 রান নিতে সক্ষম হয়। এবং সেখানে যদি আমরা দেখি তৃতীয় উইকেট জুটি, যদি পঞ্চম উইকেট জুটিতে দারুণ একটা কিন্তু জুটি করে, দারুণ একটা পার্টনারশিপ কিন্তু দেয় মাহিদুল ইসলাম অঙ্কন এবং হচ্ছে শিমরন হেটমায়ার। এবং সেক্ষেত্রে মাহিদুল ইসলাম অঙ্কন কিন্তু করেন 32 বলে 41 রান এবং শিমরন হেটমায়ার কিন্তু করেন 33 বলে 63 রান, একটা দানবীয় কিন্তু ইনিংস খেলেন। এবং সেই ইনিংসটাই ক্যারিবিয়ান এই হার্ড হিটার ব্যাটসম্যান যে কতটা বিধ্বংসী হতে পারেন সেটা কিন্তু তিনি আজকে বুঝিয়ে দিয়েছেন। এবং প্রথম ম্যাচে যদিও তাকে ব্যাটিংয়ে নামতে হয়নি, কিন্তু দ্বিতীয় ম্যাচে এই গুরুত্বপূর্ণ ম্যাচে কিন্তু তার দারুণ একটা ইনিংস কিন্তু দেখেছে কিন্তু মিরপুর স্টেডিয়ামের যারা দর্শকরা কিন্তু। এবং সেখানে কিন্তু 6টি বাউন্ডারি এবং 4টি ওভার বাউন্ডারি মারছিল এবং শেষের দিকে 5 বলে 12 রান করে যে হোল্ডারের একটা অসাধারণ ফিনিশিং ছিল এবং 163 রানের একটা মিডিয়াম টোটাল। যদিও ইনিংসটা দেখে যতটুকু মনে হচ্ছিল এই টোটালটা কিন্তু হচ্ছে ডিফেন্ড করার জন্যে কিন্তু যথেষ্ট একটা ছিল, কিন্তু যদিও শুরুটা দারুণ করেছিল Chittagong kings এবং পাওয়ার প্লেতে তারা হচ্ছে 2 উইকেট হারিয়ে বসে, যদিও হচ্ছে 16 এবং 35 রানের মধ্যে 2 উইকেট হারিয়ে বসে, তারা প্রথম পাওয়ার প্লেতে 46 রান নিতে সক্ষম হয় এবং মিডিল ওভারে তারা কিন্তু 7 থেকে 15 ওভারের মধ্যে তারা কিন্তু 57 রান নিতে সক্ষম হয়। কিন্তু Chittagong kings একটা সময় কিন্তু 105 রানে যখন তারা তৃতীয় উইকেটের পতন ঘটলো এবং 113 রানে যখন চতুর্থ উইকেটের পতন ঘটলো এবং 117 রানে যে 16তম ওভারটা দারুণ কামব্যাক করিয়েছিল মুশফিক হাসান এবং পাটগ্রামের কৃতি সন্তান মুশফিক হাসান দারুণ একটা কিন্তু বল ওভার করেছিল এবং সেই 16তম ওভারের প্রথম বলে হচ্ছে খাজা এবং তৃতীয় বলে হচ্ছে খালেদ যখন আউট হয়ে গেলেন তৃতীয় বলে, তখন দারুণ কিন্তু কামব্যাক করেছিল khulna Tigers. মনে হচ্ছিল 130 রানের মধ্যে যখন 7 উইকেট হারিয়ে বসলো Chittagong kings, তখন কিন্তু একদম বল এবং রানের ব্যবধানটা কিন্তু ছিল হচ্ছে 15 থেকে 16 রানের একটা ব্যবধান। তখন কিন্তু মনে হচ্ছিল যে Chittagong kings হয়তো বা ম্যাচটাতে কামব্যাক করতে পারবে না, হয়তো বা এই ম্যাচটা দ্বিতীয় ফাইনালিস্ট হিসেবে মনে khulna Tigers হচ্ছে কোয়ালিফাই করবে। কিন্তু cricket এ যে অসম্ভব বলে কিছু নেই, cricket এ যে নাটকীয়তার মধ্যেও যে নাটকীয়তা লুকিয়ে আছে সেটা কিন্তু এই ম্যাচটা কিন্তু আবার প্রমাণ করলো। এবং শেষের দিকে যে শেষ বলটাতে যখন বাউন্ডারি দরকার, শেষ ডেলিভারিটাতে যখন দারুণ একটা জয় কাভার দিয়ে দারুণ একটা চারের মার আমরা দেখলাম Alis ইসলামের কাছ থেকে, তখন কিন্তু পুরো ম্যাচের যদি ওই চিত্রটার কথা বলি তাহলে কিন্তু মনে পড়ে গেল Bangladesh এবং ভারতের মধ্যে যখন নিদাহাস ট্রফির ফাইনাল খেলাটা অনুষ্ঠিত হয়েছিল, সেখানে যখন সৌম্য সরকারের ওয়াইল্ড লেন্থ বরাবর যখন একটা তিনি ডেলিভারি দিয়েছিলেন, সেই বলটাতে যখন 6 রান 5 রানের প্রয়োজন ছিল, দীনেশ কার্তিকের সেই শটটার কথা নিশ্চয়ই মনে আছে। সেই শটটাই কিন্তু সেরকম ধরনের শটেই কিন্তু আজকে Alis Islam খেললেন এবং একটা দারুণ চারের মার আমরা দেখলাম। এবং শেষ বলে যখন 4 রান প্রয়োজন, দারুণ জয় তুলে নিল, 2 উইকেটের একটা জয় তুলে নিল কিন্তু Chittagong kings. তার আগে যদি আমরা খেয়াল করি দারুণ একটা শুরু করলো এবং ট্যালেন্টার ব্যাটসম্যান হিসেবে এই ম্যাচের অনেক বড় একটা কিন্তু ভূমিকা রোল প্লে করলো কিন্তু হচ্ছে Alis Islam এবং আরাফাত সানি। আরাফাত সানি 13 বলে 18 এবং Alis Islam অসাধারণ 200-র উপরে স্ট্রাইক রেটে 7 বলে 17 রানের একটা ইনিংস খেললেন। এবং মুশফিক হাসানকে যখন খুলনা টাইগার্সের কাপ্তান mehedy hasan Miraz শেষ ওভারটা তো তাকে তার উপর আস্থা রাখলেন, যদিও শুরু করেছিলেন শেষ ওভারে যখন 15 রানের প্রয়োজন ছিল চিটাগাং কিংসের, কিন্তু মুশফিক হাসান শেষ ওভারে 15 রান দিলেন, যদিও একটি উইকেট তুলে নিয়েছিলেন শরীফুলের উইকেট।